Radhe Radhe, শুভ নববর্ষ সবাইকে। তো নববর্ষের সকালটা আমরা কিভাবে কাটালাম চলো আজকে পুরোটা শেয়ার করব তোমাদের সাথে। তো আমরা সকাল সকাল চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছাকাছি একটা মন্দিরে, কারণ এখানে আজকে সারাদিন ভগবানকে নিয়ে আমরা অনেক আনন্দ করবো আর অনেক রকমের ভোগ রান্না হবে। তো এসেই এখানে আমি বসে গেছিলাম সবজি কাটার জন্য, তারপরে কলা মাখছিলাম বড়া করার জন্য। আর এখানে দেখো আমাদের মন্দিরের মাতাজিও বসে গেছে রীতিমতো সব কিছু ভগবানের প্রসাদ বানানোর জন্য। আর এদিকে আমাদের অনেক কিছু রান্না হয়েছিল, ভগবানের প্রসাদ বানানো হয়েছিল, প্রায় হ্যাঁ একুশ বাইশ রকমের পদ রান্না হয়েছিল। এগুলোর মধ্যে বেশিরভাগই ছিল আমার রাধা মাধবের ভীষণ পছন্দের কয়েকটা পদ, উনি যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই করার চেষ্টা করেছি সবাই মিলে। আমরা দিনটা ভীষণ ভালোভাবে কাটিয়েছি, ভীষণ আনন্দ করে কাটিয়েছি রাধা মাধবকে নিয়ে। আর এদিকে মন্দিরের সময় হয়ে গেছে প্রসাদ দেওয়ার, তাই সুন্দর করে মাতাজি ভগবানকে সেবাও দিয়ে দিয়েছে। তারপর ভগবানের প্রসাদ পাওয়া হয়ে গেলে আমরাও প্রসাদে বসে গেলাম। তো দিনটা আমাদের এইভাবে কেটেছে, তোমাদের কেমন কাটলো?